আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো একটি বিপদ সারা জীবনের কান্না। এই কথাটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। যখন আপনারা গরু মাঠে চড়াতে যাবেন বা গরু মাঠে ছেড়ে দিবেন, তখন আপনারা সাবধানতা অবলম্বন না করলে আপনাদের কত বড় বিপদ হতে পারে তা এই ভিডিওতে দেখানো হবে। দেখেন এই ভিডিওতে গরুটির পাটা কীভাবে ব্যবহার হয়ে গেছে এবং কি পরিমাণ কষ্ট হতে আছে তার দাঁড়াতে। দেখেন পাটা ব্যাকা হয়ে গেছে, কিন্তু এই খামারি ভাই বুঝতে পারেনি যে তার গরুটি যখন দড়ি পায়ে পেঁচড়ে গেছে এবং পরে গরুটির হাড্ডি চড়িয়ে গেছে। কেননা যার মাধ্যমে চিকিৎসা করেছে সেও হয়তোবা সঠিকভাবে বুঝতে পারেনি, না বোঝার কারণে এই সমস্যাটি হয়েছে। যদি আপনারা কখনো আপনার গরুর কোনো প্রকার সমস্যা হয় তখন একজন অভিজ্ঞ বা ভেটেরিনারি চিকিৎসকের মাধ্যমে আপনারা ট্রিটমেন্ট করবেন, তাহলে আর এই ধরনের সমস্যা পড়তে হবে না বা আপনারা নিজেরা নিজেরা কখনোই ট্রিটমেন্টের চেষ্টা করবেন না, তাহলে এই খামারি ভাইয়ের মতন আপনারা বিপদে পড়বেন। দেখেন গরুটির পাটি ভেঙে গেছে, কিন্তু সে বুঝতে না পারার কারণে হালকা ওষুধ খেয়েছে এবং ব্যথানাশক ও জ্বর ইঞ্জেকশন করেছে। এ কারণে পাটি সেই ব্যথাই রয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ভালো হয় নাই। আজ প্রায় চল্লিশ দিন পর্যন্ত বয়স হয়ে গেছে, তারপরে এখনও গরুটি ঠিক সঠিকভাবে পাড়া দিতে পারে না এবং পাটা বেঁকা হয়ে গেছে। আর এই বেঁকা পাটা সারা জীবন যতদিন পর্যন্ত গরুটি বেঁচে থাকবে ততদিন পর্যন্ত এই পাটা বেঁকাই থাকবে এবং এরকম কষ্ট করে উঠাতে হবে, কষ্ট করে নামাতে হবে। তাই আপনারা আপনাদের বিপদ হলে সবসময় খেয়াল রাখবেন যাতে বিপদের দিক না যায়, কেননা ছোট একটি ভুলও আপনার সারা জীবনের জন্য ভোগাতে পারে। যেমন এই গরুটি সারা জীবনের জন্য আপনার একটু ভুল ট্রিটমেন্টের কারণে বা ওই যখন পাটা ভেঙে গেছে তখন পাতলা ব্যান্ডেজ না করার কারণে বা পাকা ব্যান্ডেজ যদি করতেন তাহলে আপনার এই সমস্যাটি হতো না, কেননা এই সমস্যাটি আরেকটু সমাধান হতো। হালকা বেঁকা থাকলেও কিন্তু সঠিকভাবে পাড়া দিতে পারতো, পাটা অত বেঁকা হতো না। আপনার এই পা জাপ বাঁধার না কারণে বা পাকা ব্যান্ডেজ না করার কারণে এই গরুটির অবস্থা আজ এরকম হয়ে গেছে। তাই আপনারা সবসময় খেয়াল রাখবেন, আপনার খামারের গরুর যদি এরকম কোনো সমস্যা হয় তখন আপনারা বসে থাকবেন না, একজন অভিজ্ঞ ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন এবং আপনারা নিজেরা কখনোই ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন না, তাহলে আপনাদের এই সমস্যা হতে পারে। কিন্তু এই সমস্যা যখন প্রাথমিকভাবে হয়ে থাকে বা প্রথম হয়ে থাকে তখন ট্রিটমেন্ট করলে ভালো হয়, কিন্তু যখন এক মাস বা পনেরো দিন হয়ে যায় তখন ট্রিটমেন্ট করলে আর ভালো হতে চায় না বা ট্রিটমেন্ট খরচও বেশি হয় এবং গরুটির কষ্টও বেশি হয়ে থাকে। তাই এভাবে যদি আপনারা ট্রিটমেন্ট করে থাকেন তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে, অথবা আপনারা নিকটস্থ প্রাণী সম্পদ অধিদপ্তরের হাসপাতালে নিয়ে যাবেন, তাহলে আপনারা ট্রিটমেন্ট সঠিকভাবে পাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।